আজকে শনিবার ছুটির দিন, সকাল 9টার সময় বাজারে বেরোলাম, কারণ আগের দিন কাচকি মাছ খুঁজতে গিয়ে কাচকি মাছ পাইনি, মৌরলা মাছ পেয়েছিলাম। তো আমাদের যে মাছ সেলার দাদা, তিনি বলে দিয়েছিলেন সকাল 9টা থেকে 9:30টার মধ্যে আসলে কাচকি মাছ পাওয়া যাবে। তো কাচকি মাছও পেয়েছি এবং সাথে সুন্দর পমফ্রেট মাছগুলো দেখলাম। বললো দাদা বাড়ি নিয়ে যাও, পমফ্রেট মাছ ভালো আছে। তো আজকে এই পমফ্রেট মাছগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম। এটার দেখি কি রান্না করতে পারি এটা দিয়ে। ওই মিক্সিতে একটু সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু টক দই আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম।
এগুলো পেলে কোথায়?
আরে ওই যে সাধনা দিয়ে আছে না, ওকে বলেছিলাম আমাকে দিয়ে দিতে কুমড়ো পাতা, পমফ্রেট মাছ এনেছি না, হ্যাঁ, হঠাৎ করে মনে হলো সর্ষে পোস্ত দিয়ে করবো কেন, একটু পাতুরি করে নিই কুমড়ো পাতা দিয়ে।
পাতুরি হবে নাকি? আই কাকা, না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা,
আর ওই জন্যই তো জঞ্জাল এসে কাটাকুটি হলো। ডাটাগুলো দারুণ আছে, কুমড়োর ডগাগুলোও দারুণ আছে।
বড়ি আনতে পারতে, বড়ি নিয়ে এসছো?
এনেছি তো, হ্যাঁ নিয়ে এসেছি।
বাবা বাবা,
বড়ি তো বাজার থেকেই কিনলাম, তোমার সামনেই কিনলাম, মনে নেই?
আমি লক্ষ্য করে আমি সিগারেট আনতে গেলাম না।
ও একটু মেখে রেখে দেবো।
এটা কি ইসেটা মানে নুন হলুদ মেখে রাখো নাকি পুরো ওই ইসে সমেত পাতুরি?
না, আমি একটু নুন হলুদটা মেখে রাখি, নইলে ওই আমার একটু মাছের একটা ব্যাপার আছে তো, আস্তে আস্তে গন্ধ লাগে, এর জন্য আমি আমার মতো করে করি। নুন হলুদ না মাখলেও হবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি ওই একটু মেখে রাখি।
দেখ না আছে হাজার রকম মাইরি।
হ্যাঁ, খেতে যেটা ভালো লাগবে নিজের মতো করে, সেটা নিজের মতো করে বানিয়ে নাও, ব্যাস এটাই তো আর কি। কেউ কাঁচা খেতে পছন্দ করে, একেবারে পুরো বসিয়ে দিয়ে, আমি একটু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিই।
তেল,
হ্যাঁ, একটু পাতাটাকে তেল দিয়ে ইয়ে করে নিচ্ছি।
সর্ষের তেল আর কি, তাই তো?
অবশ্যই পাতুরি সর্ষের তেল ছাড়া অন্য কিছুতে ভালো লাগে। মাছ দিলাম। এবারে এর মধ্যে,
একটু মিডলে এরকম করে দাও তাহলে তোমার মুড়তে সুবিধা হবে।
হ্যাঁ মুড়তে সুবিধা হবে বলতে কোন দিকে, এদিকে বলছো?
না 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 না, এরকম এরকম করে দাও, আরো এদিকে এগিয়ে।
আচ্ছা এরকম
হ্যাঁ ঠিক আছে, দাও।
এটাতে তোমার আছে, আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। এটাতে তোমার সর্ষে পোস্ত আর হচ্ছে তোমার টক দই,
আচ্ছা,
সর্ষে পোস্ত টক দই এটা দেওয়া আছে।
এত আলো পড়ছে না, সাদা ঝকঝকে হয়ে রয়েছে।
সর্ষে পোস্ত টক দই, এই যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তারপরে এই ওপর থেকে সর্ষের তেল।
যাচ্ছে মান্য। হুম, আরে এরকম কোন করে ধরো উপর দিকে, মাছটা নিচের দিকে চলে আসবে তাহলে, বুঝলি?
ঠিক আছে, সব চলে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, অসুবিধা নেই তো। মোড়ো পুরোটা মোড়ো যতটা আসছে। সাবাস। হলো।
হ্যাঁ, এই যে সময় তো বেশি লাগে না, কিন্তু মেন এই তামঝামেই তো আসল ব্যাপার।
বাহ, আচ্ছা,
এই একটু কিছুক্ষণ থাকবে, তারপরে আমরা বসাবো ইয়েতে, হবে না।
বেশ বেশ বেশ, করো করো করো, চাপ নেই।
তেল দিয়ে একটু হালকা গরম করে নিলাম।
ছোট একটা দাও, ছোট একটা যেটা বলবে, এই যে ছোটটা।
এই যে সময় হয়ে গেছে, এখন এবার একটু উল্টে দেব। এক পিঠ কমপ্লিট হয়ে গেছে, আরেক পিঠ হবে। এক পিঠ অলরেডি কালো কালো হয়ে গেছে, মানে এক পিঠ হয়ে গেছে। এইবার আরেক পিঠটা উল্টে দিয়ে আবার ঢেকে বসিয়ে দাও। এই আমাদের পমফ্রেট মাছের পাতুরি রেডি। এখন সবটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এখন এবার খাওয়ার পালা, এখন খেতে হবে বাস। বলবেন খেয়ে কেমন হয়েছে।
সে তো পরে বলবো
আমি সুতোগুলো কেটে দিয়েছি সাইড দিয়ে।
না, সুতো না, আমি এমনি নর্মালি খুলছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই পাতাগুলো শুদ্ধ আমি খেয়ে নেবো তো আমি।
পাতাগুলো তো খাওয়ার জন্যই, ওর জন্যই তো কুমড়ো পাতা দিয়েছি।
হ্যাঁ, আমি সেটাই বললাম।
কলা পাতা তো দিতেই পারতাম, কিন্তু কলা পাতা দিইনি, কুমড়ো পাতা দিয়েছি তো এই কারণে।
আহা আহা, আহা,
হুম, ঠিক আছে,
আহা হা হা হা, ওহো, এ কি আর বলবো, উফ, জয় মা কালী। আহা হা, লঙ্কাটা সাইডে রাখি, দেখি একটু।
টেস্ট করে এবার দেখো।
তাড়াতাড়ি এসো, আর হয়ে গেছে, তাড়াতাড়ি এসো এবার, আর ভাল লাগছে না ভিডিও ফিডিও।